আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যারা মালদ্বীপে আছেন, মালদ্বীপের ভাষা সম্বন্ধে কম বোঝেন, ভিডিওটি দেখেন, আপনারা প্রত্যেকে উপকৃত হবেন। আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। চলুন শুরু করা যাক। আটা মালদ্বীপের ভাষায় হুটে, আটা হুটে। চিনি হাকার, চিনি মালদ্বীপের ভাষায় হাকার। লবঙ্গ মালদ্বীপের ভাষায় কারামফু, লবঙ্গ কারামফু। জামরুল মালদ্বীপের ভাষায় জামরুল, জামরুল জামরুল। মেয়ে আঙ্গিনা কুজ্জা, মেয়ে আঙ্গিনা কুজ্জা। গরুর গোস্ত গেরি মাছ, গরুর গোস্ত গেরি মাছ। হাঁসের মাংস ডাক মাছ, হাঁসের মাংস ডাক মাছ। মাছ তরকারি মাছ রেহি, মাছ তরকারি মাছ রেহি। বিলম্বা বিলিমাগু, বিলম্বা বিলিমাগু। মুরগির মাংস কোকোহ মাছ, কোকোহ মাছ। মুরগির মাংস কোকোহ মাছ। ছেলে ফিরিয়েন কুজ্জা, ছেলে ফিরিয়েন কুজ্জা। লবণ লুনু, লবণকে বলে লুনু, মালদ্বীপের ভাষায় লুনু। গরম হনু, গরম মালদ্বীপের ভাষায় বলে হনু। দাড়ি থুবুলি, দাড়িকে মালদ্বীপের ভাষায় বলে থুবুলি। মশা মাদিরি বা মাদুরি, মশা মালদ্বীপের ভাষায় মাদিরি বা মাদুরি। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।